আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে রেডিমেড বেডশিটের কালেকশন নিয়ে আজকে আসছি। এগুলো কি চাদর থাকতো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হোম কালেকশনে তৈরি করা চাদর, একবারে রেডিমেড তৈরি করা চাদর, সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার আছে। এই যে দেখেন চাদরটা যেরকম হবে কাভারগুলোও কিন্তু সেম।
রেডিমেড তৈরি করা।
এই যে দেখেন হোম কালেকশনের টুইল কাপড়ের কিন্তু এগুলো বানানো, একবারে তৈরি করা, শুধু নিয়ে যাবেন আর বেডে বিছাইবেন, কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়া কিন্তু এগুলো।
হ্যাঁ, সবগুলোর সাথে দুইটা করে মাথার বালিশের কাভার আছে।
কাভারগুলো দেখেন, এই কাপড়গুলো দেখেন অনেক সফট আর নরম কাপড় কিন্তু, যারা নরম কাপড়ের ভিতর রাফ ইউজ করে
হুম, একটা একটা করে সবগুলো খুলে দেখানো হলো। দেখেন, যার যেটা পছন্দ হয় মার্ক করে স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন এগুলো একেবারে রেডিমেড এবং ভালো কাপড়।
সবগুলোর সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার আছে। আমরা ভিডিওর শুরুতে এসে একটা সাথে বালিশের কাভার সহ দেখাই, তারপরে আর দেখানো পড়ে না।
সবগুলোর সাথে দুইটা করে মাথার বালিশের কভার আছে।
যে কালারটা দেখেন কতটা মার্জিত, নেভি ব্লুর ভিতর সাদা প্রিন্ট করা, কিন্তু ছোট প্রিন্টে যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন এই কাপড়গুলো।
দেখেন কত সুন্দর এটা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। একেবারে ভালো মানের কাপড়।
এই যে দেখেন এটা চেকের ভিতর বড় প্রিন্ট করা আছে, যারা বড় প্রিন্টের ভিতর নিতে চাচ্ছেন তারা এই কাপড়গুলো নিতে পারবেন কিন্তু।
দেখেন
কাপড় কোয়ালিটি কিন্তু একবারে ভালো হবে, রং পাকা হবে, যেইটাই নেবেন রঙের গ্যারান্টি আছে, রং পাকা হবে এগুলো দেখেন।
রং পাকা, কোনোটার রং যাবে না। দেখেন একটার চাইতে আর একটা বেশি সুন্দর।
আর চাদরগুলোর মাপ আছে কিন্তু বড় সাইজের, এগুলো সাড়ে সাত ফিট বাই সাড়ে সাত ফিট মাপের চাদর আছে এগুলো।
এগুলোর রেট কত থাকবে?
এগুলো পার পিস থাকবে ছয়শো টাকা, যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটাই থাকবে ছয়শো টাকা পিস, সাথে দুইটা করে বালিশের কাভার আছে।
দেখেন প্রত্যেকটি বেডশিটের মূল্য থাকবে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
যারা ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পেয়ে যাবেন।
যার যেটা হুম
আর কাপড়গুলো কিন্তু ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নিতে পারবেন, যে যেরকম চাচ্ছেন ওই রকম পাইছেন কিনা এটা দেখে নিতে পারবেন, দেখার অপশন আছে।
যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন।
এই যে যদি কালার বুঝতেও সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন যে কালারটা ঠিকঠাক আছে কিনা।
প্রতিটার সাথে মাথার বালিশের কাভার আছে এবং এগুলো একেবারে ভালো মানের কাপড়। দেখেন যাই যে কয় পিস নিতে চান নিতে পারবেন।
মাত্র ছয়শো টাকা পিস, যেইটাই নেবেন ছয়শো টাকা পিস থাকবে।
ডেলিভারি সিস্টেম,
এটা সম্পূর্ণটাই কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনাদেরকে। শুধু যেটা নেবেন সেটা ছবি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে কিন্তু পাঠাইতে যোগাযোগ করে নিতে পারবেন।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি, একেবারে ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা আগে দিতে হবে না। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। একটা ডেলিভারিতে দুইটা চারটা পাঁচটা নিতে পারবেন।
যার যতটা ইচ্ছা।
হচ্ছে
এগুলোর পাশাপাশি যদি আপনারা গজ চাদর নেন, গজ নিতে পারবেন, রেডিমেড পর্দা আছে, গজ কাপড় আছে, পর্দার সব কিছু দেখে নিতে পারবেন।
গজও নিতে পারেন, পর্দা আছে, পর্দা নিতে পারবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে শেয়ার করুন।
এই যে এটা লাস্ট কালেকশনের ভিডিওতে।
এটা আজকে লাস্ট কালেকশন। যারা শপে এসে নিতে চান তাদের জন্য শপের লোকেশন দেওয়া থাকে। আবারও বলতেছি, প্রতিটি বেডশিটের মূল্য ছয়শো টাকা এবং ক্যাশ অন ডেলিভারি। আর শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.